স্কুল হলো সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পড়তে পারে, সেখানে কোনো ধর্ম টর্ম নাই, সেখানে ধর্মের দোহাই দিয়ে কিছু চলে না। এটা রীতিনীতি, এটা ব্রিটিশ থেকে আসছে, এর জন্য ওখানে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যদি মাদ্রাসার ক্ষেত্রে আসে, অবশ্যই মাদ্রাসার ভিতরে পর্দা করতে হবে। এটা ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসায় কোনো হিন্দু বৌদ্ধ আসবে না। আসবে? মাদ্রাসায় লেখাপড়া করবে কারা? মুসলমানরা। আর এই মাদ্রাসার যত নিয়ম কারণ আছে সমস্ত কিছু করবে আলেম ওলামা। এই মাদ্রাসায় কীভাবে ছাত্রদের বসানো হবে, কীভাবে তাদের সিলেবাস হবে, তাদের পূজার সময় ছুটি হবে কি হবে না, সমস্ত কিছু এটা আলেম ওলামা যারা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত থাকবে, যারা ক্ষমতায় থাকবে, তাদের ভিতরে যে আল ওলামা দল থাকবে বা ওলামা যারা থাকবে, তাদের হক হচ্ছে, দায়িত্ব হচ্ছে এই মাদ্রাসাগুলি ইসলাম ভিত্তিক কীভাবে চলে, শরিয়া মোতাবেক ওইভাবে চালানো। কিন্তু সেটা না করে তারা কি করে, স্কুল যেই লেভেলে ওই মাদ্রাসাও করে দিচ্ছে এখন ওই লেভেলে, বলে নাউজুবিল্লাহ। স্কুলের শুধু পার্থক্য কি আকিদা, মানে সিস্টেমটা, তাদের সিস্টেমটা হলো সেকুলার সিস্টেম, যাবে সব কিছু ফিটিং পাটিং করে যাবে, ফর্দার সিস্টেম নাই, করলে আলহামদুলিল্লাহ, না করলে নাই, এটা যার যার স্বাধীনতা। আর রুলস সব কিছু একই রকম, শুধুমাত্র আমাদের কালচারটা ভিন্ন। স্কুলের কালচার, সেখানে নাচ গান তাল বাহানা সব কিছু হয়, মাদ্রাসা আবার ওটা হবে না, কারণ এটা জায়েজ নাই। এই যে একুশে ফেব্রুয়ারি আসলে ইসলামের রীতিনীতি কি? আমরা তো মুসলমান, আমাদের সিস্টেম হচ্ছে শহীদদেরকে মোনাজাত করে দোয়া করা, মিলাদ মাহফিল করা, দুরুদ সালাম দেওয়া, মানে তাদের উপরে দোয়া দরখাস্ত করা। আমার আব্বা মারা গেছে, এক বছর পর আমি যদি বাৎসরিক তার একটা মৃত্যুবার্ষিকী করি, তাহলে কি আমরা কি ফুলের মালা দিই বা অন্য কোনো সিস্টেম করি? আমরা মিলাদ মাহফিল করি, ঠিক না? ইসলামের এটা সংস্কৃতি, এটা ইসলাম, আমার বুঝতে হবে জিনিসটা। আমরা মুসলমান, যেহেতু এটা স্কুল না, এটা মাদ্রাসা, এটা কি মাদ্রাসা? তাহলে মাদ্রাসা যেহেতু এটা শাখা ভিন্ন, তাহলে মাদ্রাসা সিস্টেমে অবশ্যই শহীদদের স্মরণ করতে হবে। স্কুল যারা, তারা শহীদ মিনার ওইভাবে তারা করুক, এটা তাদের সিস্টেম, কারণ ওইখানে ধর্মের কোনো বাহাদুরি চলবে। যদি আমরা ধর্মের বাহাদুরি দেখাই তাহলে হিন্দুরা আমরা বৈষম্য হয়ে গেছি। স্কুল তো সবার, ঠিক কিনা? অতএব স্কুলে এটা সেটা চলে না। স্কুলে আপনারা যেভাবে ইচ্ছা এইভাবে করেন, এখানে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যেহেতু মাদ্রাসা, অবশ্যই এখানে মাথা ব্যথার কারণ আছে, কারণ আমরা মুসলমান। এখানে যদি কুফুরি হয়, শিরকি হয়, যেমন শহীদ মিনারে গিয়ে, শহীদ মিনারটা তো একটা ভাস্কর্য অথবা একটা মূর্তির মতন। এখন এখানে যে আমরা এই যে ফুলগুলি দেই, মাদ্রাসার ক্ষেত্রে বলতেছি, এই যে হুজুররা ফুল টুল দেয়, শ্রদ্ধা জানায়, যাই করে, কারো শ্রদ্ধা জানায়, এখানে তো কেউ নেই, এটা তো ভাস্কর্য, ঠিক কিনা? এটা একটা শিরকি কাজ, এটা কি স্কুলরা করতে পারে, কিন্তু মাদ্রাসার লোক এটা করতে পারে। এই যে আলিয়া মাদ্রাসার ভিতরে আমরা এই যে বর্তমানে যে সরকার, ইউনূস সরকার আছে, দেখেন সবাই সংস্কারের জন্য যার যার এই সিস্টেমে তারা আন্দোলন করছে। কেউ ফাদের স্বাধীনতা চায়, কেউ মুখের স্বাধীনতা চায়, আন্দোলন করতেছে, ঠিক না? সংস্কার তারা করতেছে, রাষ্ট্রীয় অনেক কিছু সংস্কার করতেছে।
কিন্তু এই জিনিসটা সংস্কারের কথা কেউ বলল না। সমস্ত ওলামায়ে কেরামের উচিত যে মাদ্রাসায়, যেগুলি সরকারি মাদ্রাসা, সেগুলির ভিতরে সংস্কার করা দরকার, যেগুলি শিরকি কুফুরি আছে সেগুলি দূর করে শরিয়া ভিত্তিক যে নিয়ম নীতি আছে ওইগুলি আপনারা কায়েম করেন, ঠিক না? এখন একটা সুযোগ না? কেউ এই বিষয়ে নাই। আজকে যদি তারা সকলে আবেদন করত, মহাসমাবেশ ডাকতো যে আলিয়া মাদ্রাসার ভিতরে যে কাজগুলি শিরকি কুফরি হয় আপনারা সেগুলি সরাই দেন, এই নিয়মগুলি বাদ দেন, আর কিছু রুলস করেন আলেম ওলামার ভিত্তিতে তারা যেভাবে বলবে সেইভাবে সংস্কার করেন, তখনই তো সমাধান হয়ে যায়, ঠিক কিনা?